চীনে পাচারের পথে উদ্ধার প্রায় এক কেজি ওজনের হাতির দাঁত, গ্রেপ্তার পাঁচ। বৃহস্পতিবার নকশালবাড়ির বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে এসএসবি একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন, টুকুরিয়াঝাড় বন দপ্তর এবং শিলিগুড়ির Wild Life Crime Control Bureau যৌথ অভিযান চালায়। এরপরই মেলে সাফল্য। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে নেপাল হয়ে হাতির দাঁত চীনে পাচারের পরিকল্পনা ছিল পাচারকারীদের। তার আগেই নয়শো পঁয়তাল্লিশ গ্রাম ওজনের হাতির দাঁত উদ্ধার করা হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পাঁচ পাচারকারীকে। ধৃতরা হল তপন থাপা, রিয়াজ প্রধান, প্রভু মুন্ডা, শ্রিয়ান খেরিয়া এবং ধরমদাস লোহার। এদের মধ্যে রিয়াজ প্রধান পূর্ব সিকিমের বাসিন্দা, বাকিরা আলিপুরদুয়ারের বাসিন্দা। ধৃতদের নকশালবাড়ি থানায় রাখা হয়েছে। আজ শুক্রবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। ঘটনার তদন্তে নেমেছে বন দপ্তর। গ্রেপ্তার পাচারকারীদের মধ্যে একজন বিএসএফ ও একজন আইআরবির কর্মী বলেও জানা গিয়েছে।